Hello friends, welcome back to our new blog. আজকে স্বাধীনতা দিবসের শুভেচ্ছা জানাই সবাইকে। মেয়ের স্কুলে এসেছি, সেখানে স্বাধীনতা দিবস পালন হচ্ছে। এরপরে যাব, মেয়ের ছুটি হয়ে যাবে, মেয়েকে নিয়ে যাব হচ্ছে এক জায়গায়। মেয়ের একটা বায়না আছে, সেই বায়নাটা আজকে পূরণ করতেই হবে। অনেক দিন ধরেই ও বায়নাটা করছে। তো চলো তোমাদেরকে দেখাবো এবং কিছুটা দেখাবো, এবং এখনই বলে দিচ্ছি মেয়ের বায়না হচ্ছে আজকেরও খাবে দেশি মুরগির ঝোল। সেটা কিন্তু আমার হাতে নয়, সেটা খাবে হচ্ছে ওর বাবার হাতে। ওর বাবাই রান্না করবে। ফুল প্রিপারেশনটা তোমাদেরকে দেখাবো কিভাবে রান্না করছি, আর খাওয়ার পরে ওর রিয়াকশনটাও তোমাদেরকে দেখাবো। চলো এবার মেয়েকে ছুটি হচ্ছে, মেয়েকে নিয়ে নিই, দেন তোমাদেরকে দেখাচ্ছি বাকিটা। ছুটি হয়ে গেছে, এবার শুভমিতার পছন্দের জিনিসটা আমরা কিনতে যাবো। চলো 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 চলো। বাজার থেকে মাংস টাংস কিনে সব চলে এসেছি। আসলে বাইরে বৃষ্টি পড়ছিল, যার জন্য ভিডিও করতে পারিনি, তাই একেবারে তোমাদেরকে রান্নাঘরে নিয়ে চলে এলাম। এই যে দেখতে পাচ্ছ শুভমিতার ফেভারিট দেশি মুরগি।
দেশি মুরগি।
তো এখন শুভমিতার পাপা এগুলো রেডি করছে। কি কি দিয়েছে এর মধ্যে?
আচ্ছা, আমি এখানে হলুদ, লঙ্কার গুঁড়ো আর এটা হচ্ছে তোমার সাদা জিরে আর ধনে পেস্ট, হাতে মাখা, হাতে বাটা পেস্ট দিয়ে দিলাম।
মশলা তো দেওয়া। আচ্ছা ঠিক আছে।
আচ্ছা, এখন আমি দেবো এই যে তেল দেবো
এরপরে কি দিচ্ছ? সর্ষার তেল। আহা হা হা, কি সুন্দর কালারটা আসছে।
হাতে, ঠিক আছে, এটা দিয়ে দিলাম।
পুরো গোল্ডেন কালার চলে এসছে দেখো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা মাখাবো। এরপরে দেবো হচ্ছে আদা রসুনের পেস্ট,
এই যে আদা রসুনের পেস্ট, এটা
আদা রসুনের পেস্ট সব হাতে মাখা।
মাখালেই তো মনে হয় রান্না হয়ে যাবে গো। ও আচ্ছা, এখানে পেঁয়াজও কাটা রয়েছে, এখানে আলুও কাটা রয়েছে।
এবার এটাকে মাখাবো,
নুন টুন সব দিয়ে দিয়েছো তো?
সব কমপ্লিট।
একটু চিনি দিতে হবে মাখানোতে?
হুম,
একটু চিনি দিলে ভালো হয় না? ও কি লাগছে দেখতে, দারুণ লাগছে জানো।
এটা এবার পরে দেবো।
ঠিক আছে চলো, এবার এটা রেস্টে থাকবে কিছুক্ষণ, তাই তো?
ম্যারিনেট থাকবে, কারণ এটা হ্যাঁ হ্যাঁ
চলো আলু টালুগুলো এখন ভেজে নেবে। ঠিক আছে চলো। তেল দিয়ে দেওয়া হয়েছে, তেল গরমও হয়ে গেছে। চলো আলুগুলো দিয়ে দাও এবার।
বাঙালি মানে মাংস, আর মাংস মানে আলু।
আলু ছাড়া জাস্ট ভাবাই যায় না। এই যে এবার একটু আলুটা ভাজার মধ্যে নুন দিয়ে দেওয়া হলো।
এক চামচে দিলাম।
হ্যাঁ, এবার দিয়ে দেওয়া হলো সামান্য একটু হলুদ। এবার আলুটা দেখতে কিন্তু দারুণ লাগবে জানো, পুরো গোল্ডেন ব্রাউন।
এটা নাড়লে কালারটা কিরকম আসবে দেখো না।
হ্যাঁ, ও দারুণ দারুণ।
মেয়ে আবার বলেছে পাতলা ঝোল খাবে।
মেয়ে বলেছে? ও আগের বার।
হ্যাঁ, ভিডিওতে দেখেছি
হ্যাঁ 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 হ্যাঁ
দেশি মুরগির পাতলা ঝোল ভালোই লাগে।
হ্যাঁ, ভালো লাগে, পাতলা হলেও ভালো লাগে। পাতলা হলে কি
আমি পাতলা করবো না, মিডিয়াম করবো, কারণ রাত্রেবেলা তো খাবো রুটি পরোটা দিয়ে।
ঠিক আছে। আলুগুলো ভাজা হোক, ভাজা হয়ে গেছে, এবার আলুগুলো তুলে নিচ্ছে।
কালারগুলো দেখে কেমন এসছে।
পুরো একদম গোল্ডেন, দারুণ লাগছে।
আর চন্দ্রমুখী আলু তো বেশি ভাজলে আবার অসুবিধা হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা ঝোলে দেওয়ার আগে একটু ফুটিয়ে নামিয়ে নেবো। এই আলুটার কালারটা দেখো, এই যে যেটা।
ভালোই লাগে।
আচ্ছা, এবার
এবার এই তেলের মধ্যে কি দেবে?
না, এই তেলের মধ্যে আজকে দেবো হচ্ছে শুধু পেঁয়াজ। আজকে একটু অন্য ধরনের করছি। আচ্ছা, পেঁয়াজটা দেওয়ার আগে গোটা গরম মশলাটা দিয়ে দিলাম, সেন্টটা খুব সুন্দর আসে।
তাও ঠিক, গোটা গরম মশলার সেন্ট একটা দারুণ। হ্যাঁ, আর কি দিচ্ছ?
আচ্ছা, তার আগে একটু জিরে দেবো, বেশি না, অল্প।
আচ্ছা, একটু জিরে ফোড়ন দিয়ে দিলে।
হ্যাঁ, জিরের যে ভাজার গন্ধটা ওটা, হ্যাঁ খুব সুন্দর।
দেখো লবঙ্গটা ফেটে ওপরে উঠে চলে আসলো।
এবার দেবো হচ্ছে, এটা ভাজা হয়ে গেছে,
এবারে পেঁয়াজগুলো দিয়ে দিবে, তাই তো?
হ্যাঁ এটা ভাজা হয়ে গেছে। এবার পেঁয়াজটাকে দেবো, এবং পেঁয়াজটাকে পুরো লাল করে ভাজবো,
ও
মানে ওই যে বেরেস্তা টাইপের ভাজা করে তারপরে মাংসটা যেটা মেখে রেখে দিয়েছি ওটাই দেবো।
হুম হুম হুম, ঠিক আছে, চলো।
এতে ফ্লেভারটা খুব সুন্দর হয়। না, এবার পেঁয়াজটা ভাজতে থাকি। এই যে পেঁয়াজগুলো লাল লাল হয়ে গেছে ভাজা, এবার এর উপরে মাংসটা দিয়ে দেবো ফ্রেন্ডস। মাংসটা দিয়ে দিয়েছি পেঁয়াজের উপরে, এবার নাড়বো। এই যে পেঁয়াজগুলো, এবার মাংসটাকে নাড়বো।
এগুলো এটাকে বলে ডবল ম্যারিনেট, জানো? আগে তো ম্যারিনেট করাই ছিল, এবার কড়াইয়ের মধ্যে হচ্ছে ডাবল ম্যারিনেট।
সো হতে থাকুক এইভাবে, এবার ঢেকে দেবো। এবার মাংসটাকে ঢেকে দিই, ও নিজের মতো হতে থাকুক।
মাংসটা হচ্ছে, আমার না আরেকটা জিনিস খেতে ইচ্ছা করছে জানো, একটু পুঁই শাক খেতে ইচ্ছা করছে।
কি
আমাদের এখানে উঠোনে পুঁই শাক হয়েছে, একটু পেরে আনো, করে ফেলবো।
পুঁই শাক করবো? চলো চলো চলো, পুঁই শাকগুলো পেয়ে নিয়ে আসি।
চলো চলো।
কালকে শনিবার আছে, কালকে করে দিও।
না কালকে শনিবার না, শনিবার পুঁই শাকটা আমিষ, রবিবার করে দেবো।
আচ্ছা ঠিক আছে, তাহলে চিংড়ি মাছ এনে দেবো ওখানে। বাবা আছে, বাবাকে বলো
হ্যাঁ বাবা একটু পুঁই শাকগুলো পেরে দাও না, রান্না করবো।
এই তো পারছি। পুঁই শাক দিয়ে, লাউ দিয়ে, কুমড়ো দিয়ে,
সব পেরে নাও।
এখানে দড়ি বাঁধা, লতা গাছের পাতা জড়িয়ে গেছে।
পুঁই শাকগুলো সেরকম একটা বড় হয়নি, মানে রুষ্ট পুষ্ট হয়নি।
না কচি পাতা, পাতাগুলোই আরাম।
হ্যাঁ হ্যাঁ ফ্রেশ, হ্যাঁ পাতাগুলো ফ্রেশ পাতা, এ পাতা খেয়েই তো মজা। রোববার দিন চিংড়ি মাছ দিয়ে করবো। অনেকগুলো হয়েছে, এই যে নিচে ফিচে ভর্তি পাতা, আরও আছে, আর নিচে পুরো ছড়িয়ে আছে দেখো, ওই পাশে টাশে ভর্তি।
না আমাদের গাছের পুঁই শাক গো। না।
বাহ,
হ্যাঁ অনেকগুলো হয়ে যাবে না মোটামুটি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে, একটা কাজ করতে গিয়ে আরেকটা কাজ হয়ে গেল। মাংসের ভিডিও দেখাতে গিয়ে পুঁই শাকও দেখিয়ে দিলাম। ঠিক আছে চলো, এই যে কালারটা দিয়ে না,
চলো চলো ঘরে নিয়ে যাই, চলো। ঢাকনাটা সরিয়ে মাংসটা মানে দারুণ,
এ কষিয়ে কষিয়ে একে একদম করে দেবো। হুম হ্যাঁ তেল ওই জন্য তো বেশি দিইনি, তেল দিইনি এই কারণেই যে তেল দিলে আরও তেল হয়ে যাবে।
অনেকটা তেল বেরিয়েছে বলো, দারুণ লাগছে গো।
কারা কারা খাবে ফ্রেন্ডস কমেন্ট করে জানাও।
আর কারা কারা পছন্দ করো সেটাও কমেন্টস করে জানাও।
চলো হোক আস্তে আস্তে।
এটাকে আরো ঢেকে রাখবে না, ঢেকে ঢেকে রান্না হবে না?
হ্যাঁ হ্যাঁ ঢেকে ঢেকেই হবে আজকে, পুরো ঢেকেই দেবো।
চলো ঢেকে দাও। কষানো রেডি না?
আলুও দিয়ে দিলাম, আলুটাও দিয়ে দিলাম যেটা ভেজে তুলেছিলাম।
হুম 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 হুম
কষানো রেডি, প্রায় মাংস সেদ্ধ হয়ে গেছে। গরম জলও বসিয়ে দিয়েছি। এবার আলুগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে, এবারই তো মেন খেলা। মাংসটা অনেকটা হয়ে গেছে, নাড়তে অসুবিধা হচ্ছে।
হুম, ছেড়ে যাচ্ছে না? দেখি তো একটা মাংস একটু খুন্তি দিয়ে।
হুম হুম এই তো এই তো হ্যাঁ।
মাংস পুরো ছেড়ে যাচ্ছে, কি লাগছে কালারটা।
এবার গরম জল দিয়ে ফোটাবো। গরম জলটা দিয়ে দেবো, ওই যে গরম জলটা করেছি না, ওই গরম জলটা দিয়ে দেবো এটাতে।
হুম হুম, বাবা গরম জলে পড়ার আগেই তো ছেড়ে যাচ্ছে গো।
দারুণ দারুণ সেদ্ধ হয়েছে মাংসটা, ফাটাফাটি।
এবার ফোটাতে দিয়ে দেবো, ফুটো।
বাবা, মাংস দারুণ সেদ্ধ হয়ে গেছে, এবার শুধু ঝোলটা ঢোকা বাকি।
ঠিক আছে, ততক্ষণে আমি গরম মশলাটা রেডি করে নিই।
হুম হুম এবার ঢেকে দেবে নাকি একটু?
হ্যাঁ অবশ্যই,
আর স্টিমটা বাড়িয়ে দেবে তো, ঝোলটা ভালো করে ফুটে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই ঢেকে দিলাম, আর স্টিমটাও বাড়িয়ে দিই, ব্যাস এবার হতে থাকুক।
চলো।
ওফ, কমপ্লিট হয়ে গেছে ফ্রেন্ডস, দেখুন কালারটা এসছে, দেখেছেন? এবার জাস্ট গরম মশলা দিয়ে নামিয়ে নেবো। কালারটা দেখুন কি সুন্দর এসছে। গরম মশলাটা পেস্ট করে রেখেছিলাম, দিয়ে দিলাম। দেশি গরম মশলা, মানে হাতে বাটা। একটু নেড়ে দিই। গরম মশলাটা দিয়েছি। উফ, কি সুন্দর একটা গন্ধ বেরিয়েছে ফ্রেন্ডস। মাংস টাংস সব গলে গিয়েছে, নরম হয়ে গিয়েছে। আলুও সুন্দর গলে গেছে, নরম হয়ে গেছে। এবার নামিয়ে নেবো ফ্রেন্ডস। সো ফ্রেন্ডস, এই যে নামানোর পর এই যে দেখুন কি সুন্দর কালার এসছে। আমার তো মনে হচ্ছে আমি এখনই খেয়ে নিই। যাই হোক, টেস্ট করবো অবশ্যই। শুভমিতাকে দিয়ে প্রথম টেস্ট করাবো, কারণ শুভমিতার জন্যই করা এতটা কিছু। তো শুভমিতা টেস্ট করে বলবে আপনাদের কেমন হয়েছে ফ্রেন্ডস।
মাম্মা, এ মাম্মা,
হ্যাঁ বলো।
তুমি কি খেতে চেয়েছিলে দুপুরবেলা?
চিকেন,
কি চিকেন?
দেশি মুরগি।
তো তোমার জন্য তো রেডি করে ফেলেছে পাপা, খেয়ে বলো।
ওই
আসো আসো, এই যে দেখো, এই দেখো,
কত বড় লেগ পিস।
এটা তোমার জন্য। দেখো দেখো, পুরো সফট করে দিয়েছে তোমার পাপা তোমার জন্য রান্না করে।
আমার আসলে রান্নাতে এই জায়গাটা খুব ব্যথা করছে, দুটো হাতে।
আচ্ছা দাঁড়াও, তোমাকে আমি তুলে দিই, ওপরে বসে খাও। ওপরে তুলে দিয়েছি, এবার বলো টেস্ট করে কেমন, কেমন টেস্ট হয়েছে বলো। ঝোলটা খাও, ঝোলটা টেস্ট করো।
খুব ভালো।
খুশি খুশি? কতটা খুশি? তুমি খেতে চেয়েছিলে, তোমার পাপা কিন্তু রান্না করে তোমায় দিয়ে দিয়েছে, দেখো।
আর আজকে বাবাকে দেখাচ্ছি না কেন বলো?
চলো ঠিক আছে, তুমি খাও। হ্যাঁ, তো ফ্রেন্ডস ভিডিওটা এখানেই শেষ করছি।
আজকে বাবার
ভিডিওটা যদি ভালো লাগে তাহলে কি করবে শুভমিতা?
লাইক, সাবস্ক্রাইব,
শেয়ার করো, কমেন্ট করো, লাইক করো, আর আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আবার আমরা আসবো নতুন একটা ব্লগ নিয়ে। আজকের জন্য।
bye bye.